প্রতিদিন সকালবেলা দুটি কাজ না করে আপনার ঘরের কাজকর্ম শুরু করবেন না।
প্রতিদিন সকালবেলা কাজ না করে আপনার ঘরের কাজকর্ম শুরু করবেন না।
যদি দুটি আমল করে আপনার ঘরে কাজকর্ম শুরু করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে বেহিসাব রিজিক দান করবেন, বেহিসাব বরকত দান করবেন, আর শান্তি ও রহমত দিয়ে পরিপূর্ণ করে দিবেন।
যদি দুটি আমল করে আপনার ঘরে কাজকর্ম শুরু করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে বেহিসাব রিজিক দান করবেন, বেহিসাব বরকত দান করবেন, আর শান্তি রহমত পরিপূর্ণ করে দিবেন।
অবশ্যই এই দুটি আমল করবার পরে আপনার ঘরের কাজকর্ম শুরু করবেন।
অবশ্যই এই দুটি আমল করবার পরে আপনার ঘরের কাজকর্ম শুরু করবেন।
আগেকার মহিলা মা বোনেরা, গ্রামে আমাদের মা দাদিরা চাচিরা এই দুটি আমল করত, যত ব্যস্তই থাকতো, রাতে যদি একটু ঘুম কম হতো তারপরও ফজরের পরে এই দুটি আমল করে এরপরে ঘরের কাজকর্ম শুরু করত।
আগেকার মহিলা মা বোনেরা, গ্রামে আমাদের মা দাদিরা চাচিরা এই দুটি আমল করত, যত ব্যস্তই থাকতো, রাতে যদি একটু হতো তারপরও তারপরও ফজরের পরে এই দুটি আমল করে এরপরে কাজকর্ম শুরু করত।
আর এখনকার মডার্ন যুগের অধিকাংশ মেয়েরা সকাল দশটা বাজে ঘুম থেকেই উঠে, তো এই আমলগুলো করবে কখন?
এখনকার মডার্ন যুগের অধিকাংশ মেয়েরা সকাল দশটা বাজে ঘুম থেকেই উঠে। তো এই আমলগুলো করবে কখন?
এই জন্য ঘরে শান্তি নাই, রহমত নাই, বারাকা নাই, টাকা বেশি ইনকাম করি কিন্তু শান্তি নাই।
এই জন্য ঘরে শান্তি নাই, রহমত নাই, বারাকা নাই, টাকা বেশি ইনকাম করি কিন্তু শান্তি নাই।
এই জন্য সকালবেলা প্রথম কাজ হলো আগে আগে ঘুম থেকে জেগে ফজরের নামাজ আদায় করবেন।
এই জন্য সকালবেলা প্রথম কাজ হলো আগে আগে ঘুম থেকে জেগে ফজরের নামাজ আদায় করবেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে গেল।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে গেল।
যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে গেল।
যে ব্যক্তি আদায় করলো ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে গেল।
আচ্ছা, এবার আপনি নিজের বিবেক থেকে বলেন, যদি কেউ আল্লাহর জিম্মায় থাকে তার টেনশন আছে?
আচ্ছা, এবার আপনি নিজের বিবেক থেকে বলেন, যদি কেউ আল্লাহর জিম্মায় থাকে তার টেনশন আছে?
তার ভয় আছে? তার টেনশন নাই, তার ভয় নাই, তার চিন্তা নাই।
ভয় আছে? টেনশন নাই, ভয় নাই, তার চিন্তা নাই।
সাধারণভাবে যদি একটা মানুষ দুনিয়াতেই একটা প্রধানমন্ত্রীর আন্ডারে থাকে, মানুষ তাকে ভয় করে, কারণ কেউ তাকে ডিস্টার্ব করে না, সে প্রধানমন্ত্রীর লোক, রাষ্ট্রপতির লোক।
সাধারণভাবে যদি মানুষ দুনিয়াতেই একটা প্রধানমন্ত্রীর আন্ডারে থাকে, মানুষ ভয় করে, ভয় করে, কারণ কেউ তাকে ডিস্টার্ব করে না, সে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি।
আর যদি কেউ আল্লাহর লোক হয়ে যায় তাহলে ফেরেশতারা তো তাকে ডিস্টার্ব করবার প্রশ্নই আসে না।
আর যদি আল্লাহর লোক হয়ে যায় তাহলে ফেরেশতারা তো তাকে ডিস্টার্ব করবার প্রশ্নই আসে না।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যখন ফজরের নামাজ আদায় করলো, ওই ব্যক্তিটা সরাসরি আল্লাহর জিম্মায় চলে গেল।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যখন ফজরের নামাজ আদায় করলো, ওই ব্যক্তিটা সরাসরি আল্লাহর জিম্মায় চলে গেল।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ তার দূর করে দেবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ তার দূর করে দেবেন।
আল্লাহ তাআলা তার মনের আশাগুলোকে পূর্ণ করে দেবেন।
আল্লাহ তাআলা তার মনের আশাগুলোকে পূর্ণ করে দেবেন।
সারা দিনে ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা রহমত আর বরকত নাজিল করে পরিপূর্ণ করে দেবে।
সারা দিন উপরে আল্লাহ তাআলা রহমত আর বরকত নাযিল করে পরিপূর্ণ করে দেবে।
দুই নাম্বার কাজ হলো কোরআন তেলাওয়াত করবেন।
দুই নাম্বার কাজ হলো কোরআন তেলাওয়াত করবেন।
এক নাম্বার ফজরের নামাজ দিয়া শুরু করলেন, দুই নম্বরে কোরআন তেলাওয়াত করলেন।
এক নাম্বার ফজরের নামাজ দিয়া শুরু করলেন, দুই নম্বরে কোরআন তেলাওয়াত করলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআন শুধু কোরআন না, এটা হলো কালামুল্লাহ, আল্লাহর কথা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআন শুধু কোরআন না, এটা হলো কালামুল্লাহ, আল্লাহর কথা।
যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো, সরাসরি আল্লাহর সাথে কথা বলল।
যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো, সরাসরি আল্লাহর সাথে কথা বলল।
কোন ব্যক্তি যদি ফজরের সময় আল্লাহর সাথে কথা বলে কাজকর্ম শুরু করে, এইবার নিজের বিবেক থেকে চিন্তা করেন তো তার কোনো ভয় থাকতে পারেনি, তার কোনো ভয় নাই।
কোন ব্যক্তি যদি ফজরের সময় আল্লাহর সাথে কথা বলে কাজকর্ম শুরু করে, এইবার নিজের বিবেক থেকে চিন্তা করেন, ভয় থাকতে পারেনি, তার কোনো ভয় নাই, ভয় নাই।
এই জন্য আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিসমাতিস সালাতু ওয়া বাইনা আবদি নিসফাইন।
এই জন্য আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিসমাতিস
মুসলিম শরীফের হাদিস, আল্লাহ তাআলা নামাজকে দুইটা ভাগ করলেন, এক ভাগ আল্লাহর মধ্যে আরেকটা বান্দার মধ্যে দিয়ে দিলেন।
মুসলিম শরীফের হাদিস, আল্লাহ তাআলা দুইটা ভাগ, এক ভাগ আল্লাহর মধ্যে আরেকটা বান্দার মধ্যে দিয়ে দিলেন।
কারণ বান্দা যখন নামাজে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করে, বান্দা যখন সূরা ফাতিহা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা নিজে জবাব দেয় হামিদানি আবদি।
কারণ বান্দা কোরআন তেলাওয়াত তেলাওয়াত করে, ফাতিহা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা হামিদানি আবদি।
আবার বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ তাআলা নিজে জবাব দেয় আসনা আলাইয়া আবদি।
আবার বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ তাআলা জবাব আলাইয়া আবদি।
বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা বলে মাজ্জাদানি আবদি।
বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা বলে মাজ্জাদানি আবদি।
আবার বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তাআলা বলে হাদা বাইনি ওয়া বাইনা আবদি, এটা আমার বান্দার আর আমার ব্যাপার।
আবার বলে ইয়াকা না'বুদু নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তাআলা বলে হাদা বাইনি ওয়া বাইনা আবদি, এটা আমার বান্দার আমার ব্যাপার।
আবার যখন বান্দা বলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, আল্লাহ তাআলা বলে লাকা মাসালতা ইয়া আবদি, হে বান্দা, নামাজে যা দরখাস্ত করেছো সব মঞ্জুর করে নিলাম, সব কবুল করে নিলাম।
আবার যখন বান্দা বলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, আল্লাহ তাআলা বলে লাকা সালতা ইয়া আবদি, হে বান্দা, নামাজে যা দরখাস্ত করেছো মঞ্জুর করে নিলাম, সব নিলাম নিলাম।
এই জন্য কোরআন যখন তেলাওয়াত করে সরাসরি আল্লাহর সাথে কথা বলে।
এই জন্য কোরআন যখন তেলাওয়াত করে সরাসরি আল্লাহর সাথে কথা বলে।
এই জন্য প্রতিদিন সকালবেলা দুইটা আমল করবেন।
এই জন্য প্রতিদিন সকালবেলা দুইটা আমল করবেন।
মহিলা মা বোনেরা প্রতিদিন সকালবেলা এক নম্বরে ফজরের নামাজ আদায় করবেন, দুই নম্বর কোরআন তেলাওয়াত করবেন।
মহিলা মা বোনেরা প্রতিদিন সকালবেলা এক নম্বর ফজরের নামাজ আদায় করবেন, দুই নম্বরে কোরআন তেলাওয়াত করবেন।
এরপরে যদি আপনি আপনার ঘরে কাজকর্মগুলো শুরু করে দেন, অবশ্যই বিসমিল্লাহ বলে কাজ শুরু করে দিবেন, বরকত আছে।
এরপরে যদি আপনি আপনার ঘরে কাজকর্মগুলো শুরু করে দেন, অবশ্যই বিসমিল্লাহ বলে কাজ শুরু করে দিবেন, বরকত আছে।
আল্লাহ রসুল বলে, হে আবু হুরায়রা, তুমি যখন ওযু করবা বিসমিল্লাহ বলবা।
আল্লাহ রাসূল বলে, হে আবু হুরায়রা, যখন ওযু করবা বিসমিল্লাহ বলবা।
আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, লাভ কি?
আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহর হাবিব বললেন, যতক্ষণ পর্যন্ত না হবে রহমতের ফেরেশতারা তোমার নামে লিখতেই থাকবে।
আল্লাহর হাবিব বললেন, যতক্ষণ পর্যন্ত ওযু শেষ না হবে রহমতের ফেরেশতারা তোমার নামে নেকি লিখতেই থাকবে। হে আবু হুরায়রা, যানবাহনে সাওয়ার হওয়ার সময় বিসমিল্লাহ বলবা, যতক্ষণ পর্যন্ত সাওয়ারি চলবে তোমার সব হইতেই থাকবে।
হে আবু হুরায়রা, যানবাহনে সওয়ার হওয়ার সময় বিসমিল্লাহ বলবা, যতক্ষণ পর্যন্ত সওয়ারি চলবে তোমার সওয়ার হইতেই থাকবে।
আবু হুরায়রা, স্বামী স্ত্রী মিলনের সময় বিসমিল্লাহ বলবা।
আবু হুরায়রা, স্বামী স্ত্রী মিলনের সময় বিসমিল্লাহ বলবা।
যদি আল্লাহ তাআলা এই মিলন মাঝে সন্তান দান করে, ওই সন্তান দুনিয়াতে আইসা যা নেক আমল করবে, এক অংশ সওয়াব বাবা মায়ের আমল নামায় যাবে।
যদি আল্লাহ তাআলা এই মিলন মাঝে সন্তান দান করে, ওই সন্তান দুনিয়াতে আইসা যা নেক আমল করবে, এক অংশ সওয়াব বাবা মায়ের আমলনামায় যাবে।
ওই সন্তান দুনিয়াতে আইসা যতটা নিঃশ্বাস ফেলবে, আল্লাহ তাআলা নিঃশ্বাসের বদৌলতে পিতা মাতার আমল নামায় সমান সওয়াব দিবে।
ওই সন্তান দুনিয়াতে আইসা যতটা নিঃশ্বাস ফেলবে, আল্লাহ তাআলা নিঃশ্বাসের বদৌলতে পিতা মাতার আমলনামায় সওয়াব দিবে।
আশ্চর্য, ইসলাম একদম সহজ মানতে পারলেন।
আশ্চর্য, ইসলাম একদম সহজ মানতে পারলেন।
এই জন্য মা বোনদেরকে বলবো, কপাল খুলবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
এই জন্য মা বোনদেরকে বলবো কপাল খুলবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
বৃষ্টি যেমন বেহিসাব আসে আপনার ঘরে, ওই রকম বেহিসাব রহমত বর্ষণ হবে, শান্তি বর্ষণ হবে।
বৃষ্টি যেমন বেহিসাব আসে আপনার ঘরে, ওইরকম বেহিসাব রহমত বর্ষণ হবে, হবে হবে।
প্রতিদিন সকালবেলা দুইটা আমল করবেন।
প্রতিদিন সকালবেলা দুইটা আমল করবেন।
এক নম্বরে ফজরের নামাজ অবশ্যই আদায় করবেন, দুই নম্বরে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করে দিবেন।
এক নম্বরে ফজরের নামাজ আদায় করবেন, নম্বরে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করে দিবেন।
এখন যারা রাত একটা দুইটা বাজে ঘুমাও, মহিলা মা বোনের রাগ করবেন, রাত একটা দুইটায় ঘুমাইলে আপনি ফজরের নামাজ কখন পড়বেন?
এখন যারা রাত একটা দুইটা বাজে দুইটা বাজে ঘুমাও, রাগ করবেন, রাগ রাত রাত একটা দুইটা ফজরের নামাজ কখন পড়বেন?
সকাল ঘুম থেকে উঠে দশটা বাজে, ঘুম থেকে দশটা বাজে উঠবার পরে ফজরের নামাজও নেই, কোরআন তেলাওয়াতও নেই, তারা পুরো দিনটাই বৃথা যায়।
সকাল ঘুম থেকে উঠে দশটা বাজে, ঘুম থেকে দশটা বাজে উঠবার পরে ফজরের নামাজও নেই, কোরআন তেলাওয়াতও নেই, তারা পুরো দিনটাই বৃথা।
এই জন্য টাকা কামাইলে কিন্তু শান্তি পাওয়া যায় না, ক্ষমতা হইলেই কিন্তু শান্তি পাওয়া যায় না।
এই জন্য টাকা কামাইলে কিন্তু শান্তি পাওয়া যায় না, ক্ষমতা হইলেই কিন্তু শান্তি পাওয়া যায় না।
আমরা অনেকে মনে করি টাকা হইলেই বুঝি শান্তি, ক্ষমতা হইলেই বুঝি শান্তি।
আমরা অনেক মনে করি টাকা হইলেই বুঝি শান্তি, ক্ষমতা হইলেই বুঝি শান্তি।
না না, টাকা পয়সার মধ্যে শান্তি নাই, শান্তি আলাদা জিনিস।
না না, টাকা পয়সার মধ্যে শান্তি নাই, শান্তি আলাদা জিনিস।
ক্ষমতার মধ্যে শান্তি নাই, শান্তি আলাদা জিনিস।
ক্ষমতার মধ্যে শান্তি নাই, শান্তি আলাদা জিনিস।
অনেক মানুষ আছে দশতলার মধ্যে শুয়ে আছে, এয়ার কন্ডিশন আছে, দামি এসি আছে, দামি গালিচা, দামি বিছানা, দামি সোফা আছে, কিন্তু শান্তি নাই।
অনেক মানুষ আছে দশতলার মধ্যে শুয়ে আছে, এয়ার কন্ডিশন আছে, দামি এসি আছে, দামি গালিচা, দামি বিছানা, দামি সোফা আছে, কিন্তু শান্তি কলেজার মধ্যে ব্যথা, ভালো ভালো খাবার খাইতে পারে না, ভালো ভালো খাবার খাইলে তার প্রেশার বেড়ে যায়, ডায়াবেটিস বেড়ে যায়, অ্যালার্জি বেড়ে যায়।
কলেজার মধ্যে ব্যথা, ভালো ভালো খাবার খাইতে পারে না, ভালো ভালো খাবার খাইলে তার প্রেশার বেড়ে যায়, ডায়াবেটিস বেড়ে যায়, অ্যালার্জি বেড়ে যায়। না, শান্তি নাই, শান্তি নাই।
না, শান্তি নাই, শান্তি নাই।
আল্লাহ তাআলা বলে টাকা পয়সার মধ্যে শান্তি নাই, ক্ষমতার মধ্যে শান্তি নাই।
আল্লাহ তাআলা বলে টাকা পয়সার মধ্যে শান্তি নাই, ক্ষমতার মধ্যে শান্তি নাই।
শান্তি একটা স্বতন্ত্র জিনিস, আলাদা জিনিস, যেটা স্বয়ং আমি আল্লাহ নিজে দান করি।
শান্তি একটা স্বতন্ত্র জিনিস, আলাদা জিনিস, যেটা স্বয়ং আল্লাহ নিজে দান করি।
এই জন্য মহিলা মা বোনেরা প্রতিদিন সকালবেলা এই দুটি কাজ করে আপনি সকালে কাজকর্ম শুরু করবেন।
এই জন্য মহিলা মা বোনেরা প্রতিদিন সকালবেলা এই দুটি কাজ করে সকালে কাজ শুরু করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে এমন বরকত দিবে যা আপনি হাসতে থাকবেন, আপনি কল্পনাও করতে পারবেন না, আল্লাহ আপনার খুশি করে দেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে এমন বরকত দিবে যা আপনি হাসতে থাকবেন, আপনি কল্পনা করতে পারবেন, খুশি করে।